আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত নাজিরিন, আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা কবিরাজি করেন, মোদাব্বিরি করেন, নতুন একেবারে আপনারা প্রথম শুরু করেছেন, আজকে আমি আপনাদের জন্য, আপনারা যারা নতুন তাদের জন্য বিশেষ করে চল্লিশ দিনের একটা আমল নিয়ে হাজির হয়েছি। ইনশাআল্লাহ এই আমলটা যদি আপনি করতে পারেন তাহলে আপনার অনেক অনেক ফায়দা হবে এবং আপনার এ দ্বারা তদবির জগতে অনেক কিছু হাসিল হবে। পাশাপাশি আপনি নিরাপদ থাকবেন, শক্তিশালী হেসারে থাকবেন এবং আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এই আমলটি। এর জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং মনোযোগ সহ দেখবেন, তাহলে ইনশাআল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। আপনারা যদি এই আমলগুলো করে নেন তাহলে আপনারা সুনামের সহিত এবং খুব ভালোভাবে কাজগুলো করতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের কাজগুলো খুব ভালো হবে, তাড়াতাড়ি হবে ইনশাআল্লাহ। তাহলে কি সে আমল জেনে নেই, আপনারা কিভাবে আমলগুলো করবেন। আপনারা সর্বপ্রথম আপনারা আস্তাগফিরুল্লাহ একশো বার পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একশো বার পড়বেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম একশো বার পড়বেন, ইয়া গনিয়ু একশো বার পড়বেন, ইয়া মুগনিয়ু একশো বার পড়বেন এবং মুনজিল শরীফ বা তেত্রিশ আয়াত। আপনারা যদি নেটে সার্চ দেন, গুগলে সার্চ দেন, তাহলে মঞ্জিল বা তেত্রিশ আয়াত নামে লিখলে আপনারা পেয়ে যাবেন। এটা একবার পড়ে পুরোটা একবার পড়বেন এবং প্রতি নামাজের পর আপনারা একবার করে আয়াতুল কুরসি পড়বেন। এ হলো আপনার ফজরের পর একবার আমল। এই আমলগুলো আপনি ফজর একবার করবেন এবং মাগরিবের সময় একবার করবেন, তাহলে আপনি শক্তিশালী একটা হিসাবে থাকবেন, আপনার পরিবারও ফেসা হিসাবে থাকবে এবং আপনি পাশাপাশি এই তদবির জগতে সুনামের সাথে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। এবং এই আমলটি শুরু করার আগে ও পরে তিনবার করে দুই দুই ইব্রাহিম পড়ে নেবেন। আমলের শুরুতে তিনবার এবং শেষে তিনবার পড়ে নেবেন। এই আমলটা আপনারা সকাল বিকাল, সকাল এবং মাগরিবের পর, মানে ফজরের পর এবং মাগরিবের পর আপনার দুই টাইমে আমলটা করতে হবে। এইভাবে চল্লিশ দিন আপনার আমল চলবে। আপনি যদি নতুন মোদাব্বির হয়ে থাকেন তাহলে সর্বপ্রথম আপনি এই চল্লিশ দিন আমলটা করে তারপরে আপনি জিন হাসিল করতে পারবেন, জিনার জিনার মারতে পারবেন, জবাই করতে পারবেন, জ্বালিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। শক্তিশালী একটা হেসার পড়বে আপনার দ্বারা। তাহলে আপনার তদবিরগুলো করুন, তদবির করে ফায়দা পেলে আমার জন্য দোয়া করবেন, আমলগুলো করে আমার জন্য দোয়া করবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন এবং একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আমল তদবির এই চ্যানেলে পাবেন আপনারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।